দিদি একবার এদিকে। দাঁড়া তুমি দিদি একবার এদিকে।
তোদের এই হেলে দুলে ছবি নেওয়াটা বেশি বুঝতে পারিনি, কি করিস হ্যাঁ ওখানে হচ্ছে।
আমি তো ওকে দিতে পারবো না। বোধহয় পাঞ্জাবিটা দারুণ।
Thank you. হ্যাঁ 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 কি
দাঁড়া।
শুনুন, হাসির ছবি আসে না তার কারণ হচ্ছে হাসির গল্প বা হাসির চিত্রনাট্য লেখাটা সহজ নয়। মানে হাসানো, মানুষকে হাসানো সব থেকে ডিফিকাল্ট। তো কাজেই আমরা তকমা মেরে দিই না যে উনি তো উনি তো কমেডি করেন, উনি তো কৌতুক করেন। কোনো খারাপ অ্যাক্টারের পক্ষে কৌতুক করা সম্ভব নয়, হিরো হতে পারে। কাজেই কমেডিয়ান যারা, তারা হচ্ছে আমার মতো best actors in the world, headed by Charles Chaplin. Definitely comic timing তো সব, মানে একটু এদিক ওদিক হলে সেটা বানানোর পর্যায়ে চলে যায়। তো কাজেই সেইগুলো তো আছেই অ্যাক্টিং এর অঙ্গ। না না, আমি পরীক্ষা দেওয়ার পরে আর টেনশন করি না, খাতা জমা করে দিয়েছি, মার্কস পড়ছে, তো আমি ভেবে কি করবো, হয় পাস করবো না ফেল।
হ্যাঁ, আমি ওই সাবেকি সাজে এসেছি, যেমন করে মানে পোস্টারে যেভাবে আমাকে শাড়ি পরতে দেখা যাচ্ছে সেইভাবেই আজকে সাদা সিধে করে শাড়ি পরে এসেছি, সিঁদুরের টিপ পরে এসেছি, চরিত্রের মতো সেজে আসার চেষ্টা করেছি। আর আমি ব্যক্তিগতভাবে এই সাজটা ভালোবাসি সাজতে, সেটাও একটা ব্যাপার, সুযোগ পেলেই সাজি এই সাজটা।
উনি পরিবার নিয়েও এসেছেন।
একেবারে চারটে জেনারেশন একসাথে বসে এনজয় করতে পারবে এরকম একটা ছবি, চার জেনারেশন। কারণ আমাদের জেনারেশন অব্দি, আমার মায়ের জেনারেশন, তার আগের জেনারেশনের তো নস্টালজিয়া আছেই স্বর্ণযুগ নিয়ে, ভানুকে নিয়ে নস্টালজিয়া আছেই, ভানু ব্যানার্জিকে নিয়ে এবং স্বর্ণযুগ নিয়ে, এই ছবিটি নিয়ে, মানে এটির যে আগের যে ছবিটি সেই ছবিটি নিয়ে, জমালয় জীবন্ত মানুষ নিয়ে। কিন্তু এখানে একটা টাইম মেশিন রিলেটেড ব্যাপার আছে, যেটা আমাদের পরের জেনারেশনও খুব এনজয় করবে।
ভালো লেগেছিল, চোখের এক্সপ্রেশন টেক্সপ্রেশন অনেক মিল আছে বাবার সঙ্গে।
এবং প্রথম লুক এসেছিল না দেওয়ালের ফাঁক থেকে উঁকি মেরে দাঁড়িয়ে রয়েছে, সেটা দেখে কি এক মানে চমকে গিয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ও জানে তো, ও অনেক দেখেছে ছোটবেলায়, সেগুলো মনে আছে। ট্যালেন্টেড ছেলে, বেশ ভালো পিক আপ করেছে।
অভিজ্ঞ একটা আলোচনা করতেন,
খুব করতেন, কিন্তু ওই সব আগেকার দিনে আমাদের টাইমে হচ্ছে গৃহস্থ লোকরা সিনেমার কথা বলতো না, সিনেমা হচ্ছে একটা মহাপাপের ব্যাপার এরকম। তো সেটা বা আমার বাবা বাংলা সিনেমা দেখতে অ্যালাউ করতেন, নিজে সিনেমা নিয়ে যেতেন মর্নিং শোতে, মানে সিনেমার ব্যাপারে কোনো রকম বাধা নিষেধ ছিল না।
আম, প্রথম যখন দেখলাম কিছু মানে চমকিত হওয়ার মতন না, কারণ অপুকে না আমার চিরদিনই বাবার সঙ্গে খুব মিল লেগেছে, তাই জন্য ঠিক ওই গেট আপে তো ডেফিনেটলি ভীষণই অন্যরকম। তবে প্রথম থেকেই আমার ওর সঙ্গে কোথায় যেন একটা সাদৃশ্য লাগতো।
সেটা চমকে গিয়েছিলেন?
হ্যাঁ, চমকে গিয়েছিলাম, মানে অসম্ভব ভালো লেগেছিল, আহ বেশ শিহরণ জেগেছিল বেশ, এবং সত্যিই তো খুবই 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 সুন্দর গেট আপটা, খুবই সুন্দর। এইটা না অনেক ভালো এই প্রশ্নটা করেছে লোকে, এবং একই উত্তর আমি দিয়ে গেছি। বাড়িতে উনি বাবা, বাড়িতে ভানু ব্যানার্জি নয় কিন্তু। তো সুতরাং ভানু ব্যানার্জি স্ক্রিনে কিরকম সেটা তো দর্শক দেখবেন। ভানু ব্যানার্জির বাবা একদম সাধারণ মধ্যবিত্ত, ভীষণ স্ট্রিক্ট,
রসিক নাকি গুরু রসিক নাকি গুরু
গুরু গম্ভীর, কিন্তু একদম যে কথা বলতেন না, অনেক গল্প করতেন, কিন্তু খুব স্ট্রিক্ট, খুব শাসন ছিল আমাদের প্রচুর। আমাকে কম বকতেন, আমি ভীষণ আহ্লাদি ছিলাম, দাদারা ভীষণ বকুনি খেত।
না, ওইটাতেই তো প্রথম মানুষের চমকটা যে আবার ভানু বন্দোপাধ্যায় কোথা থেকে এলো, আর অপুকে এত ভালো মানিয়েছে, আর ওর অভিনয়ের ধরন ধারণ, আর ও তো ভানুবাবুকে বাড়িতে ঘর বাড়িতে দেখে মানুষ হয়েছে, যার ফলে ওদের এটাকে ওর ওর পক্ষে করাটা আরো ইজি। কিন্তু ওর লুক ওয়াইজ ওর অভিনয়ও অনবদ্য কাজ করেছে, অনবদ্য কাজ।
একটু এসে বসলে ছবি হতো। বসাও না কেন?
আহ প্রথম যখন কাজটা আমার কাছে এসেছিল, কাজের অফারটা এসেছিল, তখন আমার তখনই খুব ভালো লেগেছিল যে এইরকম একটা সাবজেক্ট, এইরকম একজন মানুষকে নিয়ে একটা কাজ, তার তার একটা অংশ হতে পারাটাই অনেক বড় ব্যাপার। সেটা প্রথমত। আর দ্বিতীয়ত, আহ, একটা চরিত্র হয়ে উঠতে গেলে আহ, কি হয়, মানে সেই সময়টাকে ধরে তোলার, মানে ধরে আনার জন্য সাজগোজ, লুক, সবটাই দরকার হয়। তো সেইখানে আমাদের মেকআপ আর্টিস্ট সোমনাথ দা অনেকটাই কাজ এগিয়ে দিয়েছেন। তো সেটা আমাকে আহ, আহ, অনেক সময় না এরকম হয় যে কোনো একটা বিশেষ চরিত্র আহ, সেই লুকে চলে এলে না অটোমেটিক্যালি একটা মুড চলে আসে যে না একটু অন্যরকম লাগছে, এবার একটু অন্যরকম ভাবে কিছু করব। তো সেইখানেই অনেকটা আহ, কাজটা সহজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ফিরলো, মানে এয়ারপোর্ট থেকে আমার সাথে এরকম।
বাকি বাকি ও আচ্ছা।
আহ, বেশ ভয় লাগছে। বা যখন আমাকে বললাম, যখন আমাকে অ্যাপ্রোচ করেছিল, I was very excited যে wow, I am playing Suchitra Sen, she is my favourite. তো তারপরে বেশ ভয় লেগেছিল, এই মা এটা কি করে হবে, মানে আমাকে ওনার মতো দেখতে লাগবে কি করে, বাকিটা তো অনেক দূরের ব্যাপার। কিন্তু আহ, এটা সোমনাথ দা পৌলমীদির ক্রেডিটে লুকটা কিছুটা অ্যাচিভ করা গেছে, বাকিটা কৃষ্ণেন্দু দা, I am thankful to him. দেখা যাক বাকিটা।
আলাপ হয়েছে তো? হয়েছে। না, এই গৌতম দা, হ্যাঁ যাও যাও, চলে একটা ছবি, একটা ছবি তুলে নি। হ্যাঁ চলো, হ্যাঁ একটা ছবি তুলে। এই গৌতম দা একটু তাকান, গৌতম দা একটু তাকান। First class.
চলো, এই চলে এসো। থাকো, চলো।
হ্যাঁ।